এক কাপ চালের সাথে একটা সিদ্ধ আলু দিয়ে দারুণ মজার সন্ধ্যার নাস্তা। আর এই এক কাপ চাল এবং একটা আলুতে পুরো পরিবারের নাস্তাটা ভরপুর হয়ে যাবে। বানাতে খুবই সহজ, খেতে অসাধারণ টেস্টি, মচমচে এই নাস্তাটা। যদি ভালো লাগে বানিয়ে দেখতে পারেন। তো এইখানে এই নাস্তাটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি এক কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। আমি দুই ঘন্টা ভিজিয়ে রেখেছি আর সুন্দর করে ধুয়েও নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। আর এখানে পুরো চালটা দিয়ে দেওয়ার পরে কিছুটা পানি দিব। তো পানিটা আমার মনে হয় একটুখানি বেশি হয়ে গেছে। চারটা কাঁচামরিচ, এক ইঞ্চি আদা আমি কেটে নিয়েছি, এক চামচ জিরা। তো দিয়ে দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটা কিন্তু এই পর্যায়ে একটু পাতলা হয়ে গিয়েছে, তো এটার ব্যালেন্সটা আমি ঠিক করে নিব। একটা সিদ্ধ আলু নিয়েছি, এখন আমি এখানে কেটে নিচ্ছি ছোট ছোট টুকরা করে। এখানে কিন্তু আমি আর কোনো পানি দিব না, এতে করেই হয়ে যাবে। দুইটা একত্রে মিশিয়ে নিলে পানিটা ঠিক হয়ে যাবে। তো প্রথমে আমি করে নিয়েছি আঠালো একটা ব্যাটার হয়েছে। তারপরে আমি যে চালের যে ব্যাটারটা বানিয়েছি ব্লেন্ডারের জারে, ওটাও দিয়ে দিয়ে আবার এক মানে তিরিশ সেকেন্ডের মতো ঘুরিয়ে নিয়েছি। এখন কিন্তু ব্যাটারটা একদম পারফেক্ট। তো তারপরে এখানে ধনেপাতা দিয়েছি দুই চামচ, চিলি ফ্লেক্স এক চামচ, লবণ স্বাদ মতো এবং বেকিং সোডা দিয়েছি এক চামচের তিন ভাগের এক ভাগ। এখন সম্পূর্ণ উপকরণ সুন্দর করে মিশিয়ে নেব। আর এখানে কোনো প্রকার কোনো আর কোনো মশলাই দরকার হবে না। এই জিনিসটা খেতে এতটা টেস্টি, যদি না বানান বুঝতে পারবেন না। তো মোটামুটি এই পর্যায়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, এতে করে নাস্তাটা খুবই মচমচে হবে। এখন আমি কিভাবে ছেড়ে দেব এটাও দেখিয়ে দিচ্ছি। তো আগে থেকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা মোটামুটি গরম হয়েছে। এখন আমি ব্যাটারের ওখান থেকে কিছু অংশ নিচ্ছি আর এভাবে ছেড়ে দিচ্ছি। যেহেতু ব্যাটারটা এই টাইপেরই থাকবে আর এই নাস্তাটা অনেকটাই মানে মজার, ক্রিসপি উপরের সাইডটা আর ভেতরটা খুবই সফট, খেতে অসাধারণ। আর এই টাইপের নাস্তা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত, কোনো ক্ষতিকর দিক নাই। তো মোটামুটি চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আমি একটা ধাপে এই যে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। আমার এখানে কিন্তু আরও দুইটা ধাপে আমি ভেজে নেব। তো তারপরে দ্বিতীয়টা ওই যে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে দ্বিতীয়টাও কিন্তু একইভাবে ভেজে নিয়ে আমি নামিয়ে নিব। আর এই নাস্তাটা বানাতে কোনো সময়ের দরকার হয় না, মানে চালটা একটু আগে থেকে ভিজিয়ে রাখার পরে একদম দশ মিনিটে কিন্তু নাস্তাটা বানিয়ে নিতে পারেন। তো এটাও কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নিয়ে এই যে নিয়ে নিচ্ছি, দেখেন কতটা মচমচে এবং ক্রিসপি। যদি একবার না বানান বুঝতে পারবেন না। যদি ভালো লাগে অবশ্যই বানিয়ে দেখতে পারেন এবং পরিবারের সাথে সন্ধ্যাটা এনজয় করতে পারেন। এটার সাথে এক কাপ চা হলে জাস্ট অসাধারণ জমে যাবে এই সন্ধ্যার আড্ডাটা। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল। পরবর্তীতে কোনো না কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত খোদা হাফেজ অ্যান্ড বাই। দেখেন উপরের সাইডটা কতটা ক্রিসপি আর ভিতরটা কতটা সফট।
আমার তো খুবই ভালো লাগে এই টাইপের নাস্তা। আপনাদের কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।